সন্ধ্যা 7টা 55 মিনিটের সময় আমরা প্রথম আগুনের সংবাদ পাই। এই শ্যামলপল্লী গুদারাঘাট বস্তিতে আগুন লেগেছে। তো আমাদের এই বস্তির কাছাকাছি স্টেশন হলো Mirpur fire station. Mirpur fire স্টেশনের দুইটা ইউনিট প্রথম মুভ করে এবং তারা 8টা 10-এ এখানে এসে পৌঁছায়। পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায়। এরপর আমরা মিরপুর থেকে আরও একটি ইউনিট এবং পল্লবী ও কুর্মিটোলা থেকে আরও 4টি ইউনিট আসে। মোট 7টি ইউনিট এখানে কাজ করে। এবং আপনারা দেখেছেন যে এটা খুবই একটা ঝুঁকিপূর্ণ বস্তি এবং এই বস্তির বাঁশ দিয়ে রাস্তা তৈরি করা এবং যেই রাস্তা দিয়ে আমাদের রেস্কিউয়াররা বা ফায়ার ফাইটাররা যাবে সেই রাস্তাতেও আগুন ছিল। রাস্তার আগুন প্রথম নিভিয়ে তারপর আমরা হলো মূল বস্তিতে কাজ করেছি। খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা, নিচে পানি আছে। তো এই অবস্থায় কাজ করে আমরা 9টা 10 মিনিটের সময় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি। আমাদের আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, বাট নির্বাপন করতে আরো কিছু সময় লাগবে। আগুন ড্যাম্পিং ডাউন চলছে।
কোনো ক্যাজুয়াল
এ পর্যন্ত আমরা কোনো আহত বা নিহতের খবর পাইনি এবং অগ্নি নির্বাপন শেষে আমরা সার্চ করব, তারপরে আমরা বলতে পারবো আসলে আগুনের উৎস এখন আমরা জানতে পারিনি।
আগুনের উৎসটা কি জানা গেল প্রাথমিকভাবে?
আমরা এখন আগুন নিভাচ্ছি। আগুনটা সম্পূর্ণ নির্বাপন করার পর আমরা আসলে এ ব্যাপারে খোঁজ খবর নেব।
আগুনটা তো ভয়াবহ হওয়ার কারণটা কি? 3-6 বার পড়ে গেল।
আগুনটা ভয়াবহ হওয়ার কারণ হলো এই বস্তিতে সবই বাঁশ, টিন এই জাতীয় জিনিস দিয়ে ঘরবাড়ি তৈরি করা এবং এগুলো খুবই ইনফ্লেমেবল আর্টিকেলস এবং এই ভিতরে সবই জানেন যে এর ভিতরে প্রচুর মালামাল থাকে, লোকজন থাকে, ছোট ছোট ঘর। তো সে কারণে আর একটার সাথে আরেকটা খুবই লাগানো, তো সে কারণে আগুন বিস্তার লাভ করছে খুব দ্রুত। এবং এখানে আসার পর আমাদের যে কাজ করতে এটাতেও প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। তো বস্তিতে আগুন লাগলে সাধারণত খুব দ্রুত ছড়ায় এবং দ্রুততার সাথেই আগুন ছড়িয়ে যায় এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ে। তবে এখানে আলহামদুলিল্লাহ যে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু খুবই কম হয়েছে, যে পরিমাণ হওয়ার কথা ছিল সে পরিমাণ ক্ষতি হয় নাই। আমরা চারিদিক থেকে আগুনটাকে অ্যাটাক করে কনফাইন করে রেখেছি, সেজন্য আগুন আর বাড়তে পারেনি। একটা নির্দিষ্ট জায়গায় আগুন রেখে সেখানেই আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি।
আনুমানিক কয়টি ঘর পড়েছে?
আমরা এক একজন এক এক কথা বলে, এটা ভাষ্য অনুযায়ী, তাদের ভাষ্য অনুযায়ী কেউ 50, কেউ 60, কেউ 100 এরকম বলতেছে। একটা ঘরকে আবার তিনটা ঘর, তিনটা রুম করছে, এরা তিনটা রুমকে তিনটা ঘর বলতেছে আবার। তো সে কারণে ঘরের সংখ্যা হয়তো দেখবেন অনেক বেশি, আসলে ঘরের সংখ্যা বেশি না, রুমের সংখ্যা বেশি। তো সেটা সেই অনুযায়ী আমরা যেটা বলতে পারি হয়তো 100 ঘরের মতো পুরা গেছে।
মোটামুটি দীর্ঘক্ষণ আগুন জ্বলেছে আর কি। অ্যাকচুয়ালি আগুন নিয়ন্ত্রণে বেগ পোহাতে হয়েছে কোনো কারণে?
এটা হলো আপনার বাঁশের উপর নির্মিত এই ঘর। ফায়ার ফাইটাররা যে সামনে যাবে সেটা যাওয়া ছিল খুবই ঝুঁকিপূর্ণ। বাঁশগুলো তো আগুন জ্বলতেছিল, যেটার উপর দাঁড়িয়ে আগুন নির্বাপন করতেছিল সেটার উপরেও আগুন ছিল। তো সে কারণে সামনে অ্যাডভান্স হয়ে কাজ করা খুবই কষ্টকর ছিল। আগুন নিভিয়ে নিভিয়ে সতর্কতার সাথে আগুনটা নিয়ন্ত্রণ করতে হয়েছে আমাদের।
Thank you.
দেরি হয়েছে কেন?
এই সার্ভিস দিতে দেরি হয়েছে কেন?
আমাদের আসতে কোনো দেরি হয় নাই।
আমি এই এলাকার নির্বাচিত সেক্রেটারি এবং দৈনিক গণকণ্ঠ পত্রিকার সিনিয়র রিপোর্টার। আমি আপনাদের 7:50-এ ফোন দিয়েছি, আপনারা আসছেন এখানে 8:30-এ এবং সার্ভিস দিয়েছেন 7:54।
8টা 10-এর সময় এখানে পৌঁছেছে আমাদের রেকর্ড অনুযায়ী।
ভাই, শেষ করে দেন,
এবং স্টেশন থেকে যখন গাড়ি বের হয়েছে, আপনারা জানেন যে আপনাদের এখানে রাস্তাঘাটের কি অবস্থা, রাস্তায় জ্যাম থাকে, ফায়ার সার্ভিস কখনো দেরি করে আসে না, আসার কোনো সুযোগ নাই।
শেষ করে দেন।